হ্যালো, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে চলে আসলাম অন্যরকম একটা কথা বলার জন্য, যা এখন আমরা সবাই জানি। আসলে সত্যি কথা কি জানেন, আমরা জনসংখ্যায় অনেক, তবে আমরা মানুষ খুব কম। কেন বললাম কথাটা জানেন? এই যে দেখেন, গত দুই তিন দিন আগে একটা লোককে এমনভাবে মারা হলো, তাহলে কি আমরা মানুষ বলেন? আমাদের চেহারাগুলো দেখতে ঠিক মানুষের মতো, তবে আমরা মানুষ হয়নি। মানুষ যদি হইতাম তাহলে আমরা একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে এভাবে মারতে পারতাম না। মানুষই যদি হইতাম তাহলে আশেপাশে শত শত মানুষ থাকার পরও একটা মানুষ এইভাবে চলে যেতে পারতো না। যদি একটা কথায় আছে, দশের লাঠি একের বোঝা, সত্যি কি তাই? আমার মনে হয় না, কারণ কেউ তো এখন লাঠি ধরতেই সাহস পায় না। যদি দশজনে মিলে লাঠি ধরতো, হংকার দিয়ে উঠতো, তাহলে কি সেই মানুষগুলো তাদেরকে তাকে মারার সাহস পাইতো? সাথে সাথে প্রশাসনকে খবর দিত। যা করার দরকার যদি দশজন মানুষ একত্র হয়ে করতো, তাহলে কি সেই লোকটা মারা যেত? আসলে আমরা এমন একটা জায়গায় আছি, এমন একটা দেশে আছি যেখানে মুখ খুললেই সমস্যা, প্রাণের ভয় প্রত্যেকেরই আছে। তারপরেও তো এইভাবে যদি মানুষ এক এক করে চলতে থাকে, আজকে একজন চলে গেছে, কালকে আমার সাথে এমনটা হবে কিনা, আপনার সাথে এমনটা হবে কিনা, তার কি গ্যারান্টি? কি হয় আমাদের এখানে বলেন তো? এই যে ছোট ছোট মেয়ে শিশুরা যখন নির্যাতিত হয়, তাদেরকে ধর্ষণ করা হয়, তখন কিছুদিন দেখা যায় ফেসবুক তোলপাড় হয়ে যায়, এটা করো, ওইটা করো, ওইটা করো। এইটা না করে যদি আমরা গ্রুপ হিসাবে যে এলাকায় ঘটনাটা ঘটছে সেই শহরের সেই গ্রামের সমস্ত মানুষ একত্রে হয়ে সাথে সাথে সেই লোকটার একটা কিছু যদি করতে চাইতো প্রশাসনের কাছে, তাহলে কিন্তু এটার একটা ভালো দিক হইতো। বিচার হইতো কিনা জানি না, তবে সবাই যদি একটা শহরের সবাই যদি রুখে দাঁড়াইতো, তাহলে অবশ্যই এটা কিছু একটা হওয়া হতেও পারত। কারণ দেখেন, যখন আমার শহরে এমন একটা হবে, দেখা যাবে বড় লোক গরিব একটা ফ্যামিলির সাথে এরকম হলে বড় লোকরা বের হবে না, হয়তোবা আমিও বের হব না, হয়তোবা আপনিও বের হবেন না। তার খুব কাছের আত্মীয় স্বজন যারা আছে তারা বের হবে, তারা কিছুদিন কান্না করবে, কিছুদিন যারা যাদের প্রশাসনের সাথে কিংবা যারা কোনো একটা রাজনীতির সাথে যুক্ত আছে, বড় কোনো লেভেলে আছে, তাদের হাতে পায়ে ধরবে একটু বিচারের জন্য। সে বিচারটা পাবেও না, কারণ গরিব মানুষদের বিচার হয় না। আসলে এমন একটা সমাজ ব্যবস্থায় এখন আমরা আছি, সন্তানদেরকে কিংবা নিজে একা বের হতেও ভয় করে। একটা পুরুষ যে কর্মকাজে যাবে, যাকে নিয়ে ভয় করতে হয় না যে সে তো পুরুষ, তাকে নিয়েও ভীষণ ভয়।